আসসালামু আলাইকুম। নামাজ কেউ বাদ দিও না, কারণ নামাজ তোমাকে সব রকম বিপদ থেকে রক্ষা করবে।
বড় ভাই ও কাকুদের সাথে খেলা দেখতে যাচ্ছি। বড় ভাই ও কাকুরা দেখি সবাই বাদাম খাচ্ছে, খেতে খেতে যাচ্ছে, আমাকেও দিল, আমিও খেলাম, সবাই একসাথে। সামনে দেখি ঝোল মিষ্টি পড়ে আছে, কিন্তু খাওয়ার মতন মিষ্টি নয়। এখন দেখি আমরা রাস্তাঘাটে দই পাওয়া যাচ্ছে, বাট দই খেয়ে খাওয়ার মতন নয়, কিন্তু পায়ে ভরার মতন দই।
अच्छा, ठीक है।
আমাদের বয়সে তোমরা মেয়ের পাগল আর আমরা ফুটবলের পাগল। থাকি আমরা হাসি খুশি। বিশ্বাস করেন ভাই, আমরা ফুটবলকেই ভালোবাসি।
এই মুহূর্তে খেলা শুরু হয়ে গেল। ভাই এ কি দৌড় দিল ভাই, এ ভাই এ ভাই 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 গোল ভাই গোল গোল ভাই, কি সুন্দর একটা টান দিল ভাই, বাঘের মতন একটা টান দিয়ে এই মুহূর্তে এক মিনিটের মধ্যে একটি গোল করলো।